আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলো কুরবানির ঈদ। আর এই ঈদকে উপলক্ষ করে কিন্তু আমরা অনেকেই ফ্রিজ কিনতে আগ্রহী হয়ে উঠেছি। মানে অনেকের এখন মাথায় চিন্তা ভাবনা করছেন যে একটা ফ্রিজ কেনা দরকার। তাই যারা একটু বিশাল সাইজের বিগ বাজারের ফ্রিজ খুঁজছেন তাদের জন্যই আজকে এই ভিডিওটা। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে beko ব্র্যান্ডের একটা ফ্রিজ। আসলে beko হচ্ছে তুরস্কের একটা ব্র্যান্ড, যেটা খুবই ইউরোপ মানে ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটা খুবই ভালো এবং প্রিমিয়াম ফ্রিজ। আজকের এই ভিডিওতে আমি এই ফ্রিজের বিষয়বস্তু আপনাদেরকে জানাবো। আজকের পুরো ভিডিও থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. প্রিয় দর্শক, চলুন তাহলে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, কুরবানি ঈদ আসলে কিন্তু ফ্রিজ কেনার একটা হুমতাম পড়ে যায়, আর বিশেষ করে এই কুরবানি ঈদেই চলে কিন্তু বিশাল হট অফার। তাই আমি এই মুহূর্তে আছি সিঙ্গারের শোরুমে এবং সিঙ্গারের সাথে জড়িত হচ্ছে beko. আর আজকের আলোচনা করবো এই বেকোর ফ্রিজটি নিয়ে। এই ফ্রিজটি হচ্ছে চারশো ছেষট্টি লিটারের একটা মাল্টি ডোর ফ্রিজ। মাল্টি ডোর বলতে এটা কিন্তু চারটা পার্ট, এই যে একটা পার্ট, এক দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, মানে চারটা দরজায় মিশ্রিত হয়ে একটা ফ্রিজ তৈরি করা হয়েছে। উপরের পার্টটা হচ্ছে নর্মালের অংশ এবং নিচের পার্টটা হচ্ছে ডিপের অংশ। সম্পূর্ণ নন ফ্রস্ট কোয়ালিটি ফ্রিজ, মানে হচ্ছে আইস জমবে না, শুধু আপনার মাছ মাংসগুলো জমে থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে নন ফ্রস্টের সরি মানে নর্মালের পার্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রিজের নর্মালের চেম্বার, বিশাল বড় সড়ো একটা চেম্বার যেখানে তিনটা তাক রয়েছে। পাশাপাশি এখানে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক, এবং এটার সাইডে অনেকগুলো চেম্বার রয়েছে এই সাইডে, যেখান দিয়ে আপনার ফ্রিজের হাওয়াগুলো বের হয়ে আপনার খাবারটাকে ঠান্ডা করবে। এবং দুইটা বক্স দেওয়া রয়েছে, বক্সগুলো বেশ বড় সড়ো। এটা হচ্ছে সবজির জন্য এবং এটা হচ্ছে ফল ফ্রুটের জন্য। এটা কিন্তু হারভেস্ট টেকনোলজি, যেখানে আপনার শাক সবজি কিংবা ফল ফ্রুট দীর্ঘ সময় ধরে থাকবে সতেজ এবং স্বাস্থ্যসম্মত। এবং সাইডে পকেটগুলো রয়েছে, আপনি যদি দেখতে চান এই পকেটগুলোতে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় খাবার সামগ্রীও রাখতে পারবেন। এবং এখানে যে গ্যাসকেটটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট, যে যেটাকে আপনার ব্যাকটেরিয়া দমন করতে সক্ষম। এবং এখানে কিন্তু নর্মালি একটা বড় সড়ো এলইডি লাইট দেওয়া রয়েছে, যে লাইটের মাধ্যমে আপনার ফ্রিজটা খোলা মাত্রই ফ্রিজটাকে আলোকিত করবে। এবং যদি আমি আপনাদেরকে নিচের দিকে দেখাই, এটা হচ্ছে ডিপের অংশ। এই ডিপের অংশটার ভিতরেও কিন্তু বেশ ভালো জায়গা রয়েছে। এই ডিপটা কিন্তু বক্স সিস্টেম করা হয়েছে। বক্স সিস্টেম করাতে আরো সুবিধা হয়েছে, এটা হলো যে আমরা মাছ আলাদা রাখতে পারবো, মাংস আলাদা রাখতে পারবো। দেখুন এই বক্সটা কিন্তু খুব বিশাল সাইজ, মানে ধরতে গেলে আমার এক হাত এবং বিশাল জায়গা রয়েছে। আপনি কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার রাখতে পারবেন। অনেকেই ডয়ের ফ্রিজ কিনতে ভয় পান, কারণ মনে করেন যে ডয়ের ফ্রিজ ব্যবহার করলে বরফের কারণে আটকে যায়, ডয়ার খুলে না। সেক্ষেত্রে কিন্তু আমি সেটা বলতে চাই যে এটা সম্পূর্ণ নন ফ্রস্ট টেকনোলজি, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে বক্সগুলো রয়েছে এটা কিন্তু কখনোই আটকাবে না, কারণ নন ফ্রস্ট ফ্রিজে কখনোই এক্সট্রা বরফ জমে না। যাই হোক, আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাতে চাই। এই যে দেখেন থ্রি স্টার রেটিং রয়েছে, এটা হচ্ছে প্লাস্টিকের রেটিং। ফ্রিজ কেনার পর পূর্বে অবশ্যই এই রেটিং দেখবেন যে এটা থ্রি স্টার রেটিং প্রাপ্ত প্লাস্টিক, যে প্লাস্টিক আপনার খাবারের মানকে ধরে রাখে, খাবারের মানকে নষ্ট করবে না। তো এখানে কিন্তু গ্যাসকেটটা সেই অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেটই রয়েছে এবং খুবই প্রিমিয়াম লুক। দেখুন এই টেম্পার গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে, যে গ্লাসটা কিন্তু সহজেই ভাঙবে না এবং নষ্ট হবে না। গ্লাস হওয়ায় আরেকটা সুবিধা হচ্ছে কখনোই এই ফ্রিজে মরিচা বা জং ধরবে না। যদি আপনার হাতের ফিঙ্গারপ্রিন্টও পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এটাকে সুন্দরভাবে টিস্যু দিয়ে পরিষ্কার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু টাচ, মানে এই যে এটার যেই কন্ট্রোল বক্স এটা কিন্তু সম্পূর্ণ টাচের, আপনি টাচের মাধ্যমে এখান থেকে ফ্রিজটাকে কন্ট্রোল করতে পারবেন। ফ্রিজ এবং ফ্রিজার মানে ডিপ এবং নর্মালের টেম্পারেচার সেট করতে পারবেন। পাশাপাশি কনভার্টেবল জোন রয়েছে এবং মোড রয়েছে, মোড দিয়ে আপনি ফ্রিজে বিভিন্ন মোড চেঞ্জ করতে পারবেন এবং এখানে তিন সেকেন্ড ধরে রাখলেই চেম্বারটা লক হয়ে যাবে, যার মাধ্যমে যদি বাসায় আপনার ছোট ছোট দুষ্ট ছেলেপেলে থাকে, দেখা গেছে আপনার বাচ্চারা একটু বেশি চাপাচাপি করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে থ্রি সেকেন্ড ধরে ফ্রিজটাকে লক করে রাখতে পারবেন। মানে ফ্রিজ লক বলতে এই টাচটা লক হবে। এইসব ফ্রিজে মানে বাহিরের প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজে কিন্তু কোনো লক হয় না, যেগুলো আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয় ফ্রস্ট ফ্রিজ, সেগুলোতেই একমাত্র লক হয়। ফ্রিজের বডিটা আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন সুন্দর ফিনিশিং এবং প্রত্যেকটা কালার টেক্সচারে কিন্তু এখানে ল্যামিনেশন করা, যার কারণে এখানে মরিচা বা জং ধরার কোনো সম্ভাবনা নেই। এবং বডির অ্যাসেস দিয়ে তৈরি করা, তার উপরে প্লাস্টিক ল্যামিনেশন এবং প্লাস্টিক ফ্রেম দিয়ে তৈরি করা হয়েছে, যা খুবই চমৎকার। আমি যদি আপনাকে পেছন সাইডটা দেখাই প্রিয় দর্শক, এই যে দেখুন এটা হচ্ছে ফ্রিজের পেছন সাইড। দেখুন সম্পূর্ণ কিন্তু ফুয়েল পেপারে মোড়ানো এবং স্টিল। এবং এই ফ্রিজটার আরেকটা সুবিধা হচ্ছে এই ফ্রিজটার সার্কিট একটা এক্সট্রা চেম্বার সিস্টেম করা রয়েছে, যার কারণে ফ্রিজের বডি হিট হলেও এই সার্কিটে কোনো প্রেশার পড়বে না। তো প্রিয় দর্শক, এই যে ফ্রিজের চারশো ছেষট্টি লিটার, সেটা আমার মুখের কথা না, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে যে চারশো ছেষট্টি লিটার ধারণ ক্ষমতা এবং সবকিছুই লেখা আছে। এই ফ্রিজের এম্পিয়ার, কারেন্ট এম্পিয়ার হচ্ছে মাত্র one point five zero ampere, মানে বিদ্যুৎ সাশ্রয়ী। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির দ্বারা তৈরি করা হয়েছে, ইনভার্টার ফ্রিজ, তাই আপনার মাসিক বিদ্যুৎ বিল আসবে একেবারেই সীমিত। তো প্রিয় দর্শক, এটার মাসিক বিদ্যুৎ বিল নিয়েও কিন্তু আপনার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই, কারণ যেহেতু ইনভার্টার টেকনোলজি দ্বারা তৈরি করা হয়েছে, এটার বিল আমি যদি বলি সর্বোচ্চ আড়াইশো, সর্বোচ্চ দুইশো পঞ্চাশ টাকা বিল আসতে পারে।
এটা শুধু ফ্রিজ নয়, এটা আপনার ঘরের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলতে পারে। যারা প্রিমিয়াম মানের ভালো একটা কোয়ালিটির ফ্রিজ খুঁজছেন, চায়না কিংবা বাংলাদেশি ফিটিং চাচ্ছেন না, তাদের জন্য এই তুরস্কের ইউরোপের নাম্বার ওয়ান বেকো ফ্রিজটা হতে পারে বেস্ট চয়েস। এখন মূলত প্রশ্ন হচ্ছে, এত শত ফিচার্স থাকার পরে এই ফ্রিজটার দাম কত? প্রিয় দর্শক, এই ফ্রিজটার দাম হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। তবে এখানে ঈদ উপলক্ষে মানে সিঙ্গারে বড় ঈদে ভরপুর সলিউশন অফারটিতে আপনি পেয়ে যাচ্ছেন ক্যাশ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও আপনার বাসায় যদি পুরাতন ফ্রিজ থাকে, আপনি কিন্তু সেই পুরাতন ফ্রিজটা বদলে এই ফ্রিজটা নিতে পারবেন। মানে রয়েছে এক্সচেঞ্জ অফার, যেখানে ডিসকাউন্ট থাকছে পনেরো হাজার টাকা। তার মানে পনেরো হাজার প্লাস হচ্ছে পাঁচ হাজার ইকুয়াল টু আপনি বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ঈদে যে কোনো বাংলাদেশের যে কোনো সিঙ্গারের আউটলেট থেকে এই ফ্রিজটি কিনলে। আমি বর্তমানে সিঙ্গার শোরুমে আছি, এটা হচ্ছে মুন্সিগঞ্জ সদরের একটা ব্রাঞ্চ। যদি আপনি মুন্সিগঞ্জের বাসিন্দা হয়ে থাকেন তাহলে এখান থেকেও এসে এই ফ্রিজটি ক্রয় করতে পারেন নগদ এবং সহজ কিস্তিতে। তো প্রিয় দর্শক, মূলত আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আপনার আরো বিষয়বস্তু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজটি ভিজিট করে আমাকে মেসেজ করে জানাতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।